অনেক টাকা বেতন পাইবেন। আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সকলেই দেখেন মালয়েশিয়ার ফার্ম বাগান কি করে কাজ করতে হয়। ওই যে উপরে দেখছেন, ওইখান থেকে ফল কাটতে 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 সিঁড়ির মতো এক ধাপ এক ধাপ এক ধাপ এক লাইন এক লাইন করে কাটতে কাটতে দেখেন জায়গা, রাস্তা, গাছ রোখা জায়গা দেখেন, এটারে বলে তেরিজ। কাটতে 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 দেখেন এখানে নিচে রাস্তা, ওই যে নিচে রাস্তা, ওই রাস্তার মধ্যে সকল ফল তালায় থাকে। তারপরে এগুলার গোছায় গোছায় রাখি, গোছায় গোছায় রাখি। তারপরে আমরা এগুলা রাখি দেওয়ার পরে গাড়ি আসে, গাড়ি আসলে হয়ে যায়। দেখেন এটা হয়েছে সাবিদ, এটা দিয়ে ফল কাটি। দেখেন এটা দিয়ে আমরা ফল কাটি গাছের থেকে। এই যে উপরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, এই যে ফল, হ্যাঁ এটা দিয়ে ফল কাটি, এই যে এই যে এখান থেকে, বুঝছেন নি, এমনি বুঝছেন, টান দিলে আমার এক হাতে মোবাইল ওই জন্য পাচ্ছি না। এই যে দেখছেন, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বুঝছেন, এটা দিয়ে আমরা ফল কাটি, ফল উপর থেকে কাটতে কাটতে নিচে আসে। এটা হচ্ছে ফার্ম বাগানের অবস্থা, বুঝছেন নি। তারপরে এই যে এই ডাউনটা, বুঝছেন নি, এটার ঢাকিয়া বলে আর কি, আমরা ঢাকিয়া বলি বাংলাতে এটারে। এই যে বুঝছেন নি, এবারে কাটি, তারপরে গোছায় রাখবো, এখানে গোছায় রাখবো, এই জায়গায় গোছায় রাখবো, বুঝছেন নি। দেখুন এটা হচ্ছে যারা অবশ্য বাগানে আসবেন তাদের জন্য। দেখেন খুবই সুন্দর আছে, দেখেন খুবই পরিষ্কার। এই যে এগুলা জংলা উঠে গেছে, এগুলাতে আবার বিষ দিব, এগুলাতে বিষ দিব, এগুলো সব আবার পরিষ্কার হয়ে যাব। তিন মাস হয়ে গেছে, ওই কারণে এখনো বিষ দেওয়া হয় নাই। যারা আসবেন তাদের জন্য ভিডিওটা দেখেন, অনেক টাকা বেতন পাইবেন, মাস শেষে অনেক টাকা বেতন পাইবেন, বুঝছেন নি। মালয়েশিয়াতে ফার্ম বাগানের বিষয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নাই। ভালো থাকবেন সবাই।